সকাল সন্ধ্যা জিকির আজকার গুলো আপনারা জানেন, সকাল সন্ধ্যা জিকির আজকার পড়বেন। একটা ভিআইপি গুরুত্বপূর্ণ জিকির আজকার হলো কি জানেন? সকাল ও সন্ধ্যার সাইয়্যিদুল ইস্তেগফার অবশ্যই পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই বুখারী হাদিস, সকালে পড়ে যদি কেউ মারা যায় তাহলে জান্নাত, সন্ধ্যায় পড়ে যদি রাতে মারা যায় তাহলে সে জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, এই পুরো দোয়াটি পড়বেন। আমি সংক্ষেপ করে দিচ্ছি। আরেকটি আমল করবেন সকাল সন্ধ্যায় স্পেশাল ভাবে করবেন, তিনবার করে সকালে পড়বেন, তিনবার রাতে পড়বেন। এইগুলো আমাদের দরকার, ইসলামিক বেসিক নলেজ গুলো আমাদের জানতে হবে, আমল করতে হবে, সুখময় জীবন পেতে চাই। রাদিতু বিল্লাহি রাব্বাও, বলেন আমার সাথে, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদির রাসূলা। আমি সন্তুষ্ট হয়েছি আমার রবকে প্রভু পেয়ে, আমি ইসলাম পেয়ে খুশি, আমি মুহাম্মদকে নবী হিসেবে পেয়ে খুশি। তিনবার যদি পড়েন, আল্লাহ নবী বলছেন কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির প্রতি আল্লাহ সন্তুষ্ট হওয়াটা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অপর হাদিসে বলছে জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন? অতএব এই অনেকগুলো জিকির আজকার রয়েছে, হিসনুল মুসলিম নামে একটা রয়েছে, এই বইটা পড়বেন। আরো কিছু বই রয়েছে, আমার নিজের লেখাও বই রয়েছে, সব আপনারা আমল করুন, শিখুন, স্টাডি করুন, খুবই।